এ স্বাদের ভাগ হবে না, চাইলেও কাউকে দিতে পারবো না, তাই না বলো বন্ধুরা? বর্ষাকালে বৃষ্টি ভেজা দিনে আমি তৈরি করে ফেলেছি তালের বড়া, আর সেটা কেমনভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আর প্রত্যেকটা ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকে আমাদের বাড়িতে আমি তৈরি করে নিয়েছি তালের বড়া, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। Hello friends, welcome to my channel. আমাদের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শ্রাবণ মাসের প্রথম প্রথম, আর শ্রাবণ মাসের প্রথমে বাজারে গিয়ে একবারে টসটসে একটা পাকা তাল দেখে আমি কিন্তু কিনে নিয়ে চলে আসলাম। শুনেছি জানো তো, যে তালগুলো নাকি কালো হয় সেগুলো নাকি প্রচুর মিষ্টি হয়, আর যেগুলো একটু লালচে লালচে হয় সেগুলো একটু তেতো তেতো ভাব থাকে। এটা কিন্তু আমি শুনেছি, বলতে পারবো না। চলো আজকে আমি একবারে টসটসে একটা কালো তাল নিয়ে চলে এসেছি। আর তালের কি করব সেটা জানতে হলে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর এইখানে দেখো তালটাকে আমি একটু টিপে টিপে নিচ্ছি, কারণ এটা টিপে টিপে নিলে কিন্তু এই খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আর আমি একটা ছুরি নিয়েই কায়দা করতে বসে গেছিলাম, কারণ ছুরিটা আজকে প্রথমেই আমি কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে। যেহেতু আমার রান্নার ভিডিও, তার জন্য আমার ছুরি টুরি লাগে, আর কাটিং বোর্ডটাও আমি আজকেই কিনে নিয়ে এসেছি। তারপরে দেখলাম না চলো হাতেই বেস্ট, ভগবান দুটো হাত যখন দিয়েছে হাতেই কাজ করি ছুরি কাঁচি রেখে। তারপর ছুরিটাকে সাইড করে দিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আস্তে আস্তে করে কিন্তু তালটাকে আর তালের খোসাটাকে আমি ছাড়িয়ে ফেলছি। আর তালটা দেখে কার কার জিভে জল এসছে বলো তো? তালটা দেখে আমার কিন্তু সত্যি সত্যি জিভে জল চলে এসছে। আর আমি কিন্তু খুব এক্সাইটেড, কেন বলো তো? এই প্রথমবার নিজের হাতে একেবারে সব কিছু নিজে করছি, কারণ এর আগে যতবারই করেছি শাশুড়ি মা, মা, বৌদি এরা পাশে থাকতো, আজকে কেউ নেই, আজকে কেউ নেই, শুধু ক্যামেরা চলছে আর আমি। চলো তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিই আজকে কি বানাবো। আজকে কিন্তু অনেক কিছু বানানোর প্ল্যান আছে, তোমাদের সব ভিডিওগুলো একটা একটা করে দেবো। আচ্ছা বন্ধুরা, শ্রাবণ মাসে প্রথম প্রথম তোমাদের কার কার পিঠে খাওয়া হয়ে গেছে এবং তালের পিঠে একটু কমেন্ট করে জানিও তো প্লিজ। আর আমার কর্তামশাই তো আমাকে বলছে যে পিঠ তাল না পাকতে পাকতেই তোমার পিঠে খাওয়া শুরু, কিন্তু কর্তামশাইকে কী করে বলবো তাল তো আষাঢ় মাস থেকে পাকা শুরু হয়ে গেছে। আর যেহেতু আমি এখানে তাল খুঁজে পাচ্ছিলাম না, কলকাতা নিউ টাউনে তাল একটা খুব পাওয়া যায় না, আর যেহেতু মার্কেট থেকে আমি নিয়ে এসেছি, মার্কেটে গেছিলাম চোখে পড়লো, আর একেবারে কালো টসটসে তাল দেখে আর কি লোভ সামলানো যায় বলো তো তোমরা। তাই টসটসে একবারে লাল পাকা তাল নিয়ে আমি চলে এসেছি। আর এখানে তোমাদের একটা কথা বলি, এই তালটা কিন্তু আমার নিয়েছে পঞ্চাশ টাকা। তোমাদের ওখানে তাল কিনতে পাওয়া যায় না? তোমাদের বাড়ির তাল অবশ্যই কমেন্ট করো। আর যদি বা তোমাদের কিনতে পাওয়া যায় তাহলে এই তালটা কি পঞ্চাশ টাকায় নিয়ে আমি ঠকে গেছি, সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না একেবারে। আর এইখানে দেখো তালগুলোকে আমি একেবারে আস্তে আস্তে করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ এর মাঠটা বের করব আমি।
মাঠটা না বের করলে পিঠেটা করবো কী করে? এবার মাঠটা বের করানো তো সব থেকে কষ্টকর ব্যাপার একটা, তাই না বলো? অনেকটা আঙুল টাঙুল ব্যথা হয়ে যায়। এর আগে অনেকবার করেছি তো প্রচুর আঙুল ব্যথা করে। চলো আর কিছু করার নেই, একার সংসার একাকেই করতে হবে। আর যেহেতু কলকাতা নিউ টাউনে তাল খুব একটা পাওয়া যায় না, তাই ভাবলাম বাজার থেকে একটা তাল নিয়ে গিয়ে টেস্ট করি, যদি ভালো হয় পরবর্তীকালে আবারও নিয়ে আসবো। তাই এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তাল ছাড়ানো একেবারেই কমপ্লিট। আর বড় কিছু ছিল না আমার কাছে বলে আমি একটা নতুন কড়াই নিয়ে বসে গেছিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে চটকে চটকে মাঠটা বের করানোর চেষ্টা করেছিলাম। আর দেখো তালটা কিন্তু ভালোই মানে মাঠ আছে, দেখো কত সুন্দরভাবে আমি টুকটুক টুকটুক করে একেবারে এক হাতে আর কাজ হলো না, দুটো হাতেই লাগিয়ে দিয়েছি। তারপরে তালটাকে কিন্তু আমি একটা নেট ছিল আমাদের ঘরে, সেই নেটটা দিয়েই কিন্তু তালটাকে ছেঁকে নিচ্ছি, কারণ ওর একটা রুয়া রুয়া সুতো সুতো টাইপের থাকে না, ওটা থাকলে কিন্তু পিঠে ভালো হয় না, আর ওটা থাকলে কি একটু তেতো ভাবও লাগে। এবার দেখো কি সুন্দরভাবে তালের মারটা বের করে নিচ্ছি। আর তালের মারটাকে আমি একটু জাল দিয়ে রেখে দেবো, কারণ একটু যদি তুমি গরমে ফুটিয়ে রাখো তাহলে তুমি স্টোর করেও রাখতে পারবে অনেকটা দিন, ডিপ ফ্রিজে তুমি স্টোর করে একটা টিফিন কৌটার মধ্যে রাখতে পারবে। এদিকে ভালো করে তালটাকে যখন গরম করবো তাহলে নেড়ে দিতে হবে, নাহলে নিচে কিন্তু বসে যাবে। তারপর চলো এইদিকে যে আমি নারকেলগুলো কেটেছিলাম সেই নারকেলগুলোকে একেবারে কুচু কুচু করে নিচ্ছি। আর যারা যাদের বাড়িতে বয়স্ক আছে বা যারা কুচু কুচু নারকেল পছন্দ করো না, তারা কিন্তু নারকেলটাকে একটু কুড়ে নিতে পারো, মানে হ্যাঁ একটু কুড়ে নিতে পারো, তাহলে হয়তো আরও ভালো লাগবে। কিন্তু আমরা যেহেতু মানে এরকম খেতে ভালোবাসি তাই আমি একটু কুচি কুচি করে নিয়েছিলাম। আর আজকে প্রথমবার ছুরিতে কাজ করছি, তাই একটু ভয় ভয় লাগছিল, কারণ ছুরিটা আজকেই কেনা হয়েছে আর এত বড় ছুরিতে আগে কখনোই কাজ করিনি। আর কাটিং বোর্ডটাও আজকে কিনেছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি কুচি কুচি করে একেবারে ছোট ছোট করে নারকেলগুলো কুচিয়ে নিয়েছি, কারণ আজকে আমি যেটা বানাতে চলেছি সেটাই নারকেল না দিলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখানে দেখো ফাইনালি কিন্তু আমার নারকেল কোচানো শেষ। নারকেলটা এতগুলো নারকেল আমি কুচিয়ে দিয়েছি। তারপরে চলো কি কি দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি, আটা নিয়েছি, সুজি নিয়েছি, মৌরি নিয়েছি, বাদাম যেটা চিনে বাদাম হয় সেটাকে ভেজে গুঁড়ো করা আছে, কিশমিশ আছে, কাজু আছে আর সুজিও আছে। একে একে করে সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। তারপরে চলো এখানে একটু তালের মাঠ নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু চিনিটা আমার গুঁড়ো করা ছিল না, তার জন্য আগেই চিনিটা নিয়ে নিয়েছিলাম যাতে আগে গুলিয়ে যায়। তারপরে ময়দা নিলাম, ময়দা চিনিকে একসঙ্গে ভালো করে মিক্সড করে তারপরে কিন্তু চালের গুঁড়োটা দেবো। দেখো এখানে আমার তালের মাড়ের সঙ্গে চালের গুঁড়ো, অল্প পরিমাণে ময়দা, তারপরে রয়েছে তোমার চিনি, একেবারে ভালো করে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিলাম। তারপরে একটু লবণ দিলাম, এইখানে আমি নারকেল কুচিটা অ্যাড করে দিলাম।
এখানে নারকেল কুচিটাকেও মেশানোর পরে বাদামগুলো যে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, একেবারে আবার ধুলোর মতো গুঁড়ো করলে হবে না, গোটা গোটা থাকবে, অল্প একটু মাঝখানে ভেঙে ভেঙে দিতে হবে। তারপরে মৌরি দিলাম, মৌরি দিয়ে ভালো করে এটাকে আমি কিন্তু ফাটাতে হবে। এটা যত তুমি ভালো করে ফাটাবে ততই কিন্তু ওটা ফুলবে। তারপরে উপর থেকে অল্প পরিমাণে একটু সুজি ছড়িয়ে দিলাম, কারণ টেস্টটা ভালো আসবে। তারপরে দেখো তোমরা বুঝতেই পারছো আমি কি তৈরি করতে যাচ্ছি। আর এখানে আমি হচ্ছে গরম তেলের মধ্যে আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম, বাদাম, তারপরে তোমার চালের গুঁড়ো, ময়দা দিয়ে আমি হচ্ছে করে দিচ্ছি একবারে তালের বড়া। আমাদের মেদিনীপুরে কিন্তু এটাকে বলা হয় গুলগুলি। তোমাদের কি, তোমাদের ভাষায় কি বলে অবশ্যই জানবে, জানাবে। আর কলকাতায় কিন্তু এটাকে বলে হচ্ছে তালের বড়া। তাই তোমাদের বললাম তালের বড়া। কারা কারা একে গুলগুলি নামে চেনো অবশ্যই জানাতে ভুলো না। আমাদের কেন, আমাদের মেদিনীপুরে বলে গুলগুলা, গুলগুলি নয় গুলগুলা বলে। আচ্ছা, তোমরা কি এটাকে গুলগুলা বলে কেউ চেনো? আর আমার তো ছোটোবেলা থেকে গুলগুলা বলে বলেই অভ্যাস আছে, তাই আমিও নাম দিয়ে দিলাম গুলগুলা। তোমরা কি নামে চেনো একে বলবে। তালের বড়া বাদ দিয়ে তোমরা একে কী নামে চেনো অবশ্যই জানাবে। দেখো এক পিঠ আমার হয়ে গেছে, এক মানে এক এ হয়ে গেছে, আবার একটা দিচ্ছি, ছোট ছোট করে আমি ছেড়ে দিচ্ছি। আর সমস্তটা একবারে তেলটা আমি ভর্তি করে ছেড়ে দেবো কড়াইটা, তাহলে বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি গায়ে গায়ে লাগে লেগে যায় তাহলে একটু খুন্তি দিয়ে আড়াআড়ি করে দিলেই কিন্তু গা থেকে ওরা ছেড়ে যাবে। এবার দেখো সুন্দরভাবে একবারে আমার গুলগুলি রেডি হয়ে গেল, বা তোমাদের কথায় যেটাকে বলা হয় তালের বড়া আমার সুন্দরভাবে ছাড়া হয়ে গেল। আর কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শ্রাবণ মাসের প্রথম প্রথম কারা কারা গুলগুলি খেয়েছো বা তালের বড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ সেরকম ভালোবাসা দিতে থাকো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু সামনের দিকে পথগুলো এগাবো। তোমরা যদি ভালোবাসা না দাও, তোমরা যদি আশীর্বাদ না করো, তাহলে কিন্তু কখনোই আমি সামনের দিকে এগাতে পারবো না। এদিকে দেখো একেবারে আমার গুলগুলি রেডি হয়ে গেছে। আর লাল লাল করে ভাজতে হবে, একেবারে পুড়িয়ে ফেললে কিন্তু চলবে না। দেখো আমার কত সুন্দর, কত সুন্দর হয়েছে, ব্রাউন রঙের কালারটা হয়েছে বলো তো। আর এইসব পিঠে দেখলে কার না জিভে জল আছে। পিঠে খেতে তো ভালো লাগে, কিন্তু পিঠে করার আগে যে খাটনিটা থাকে সেটা কিন্তু আর বলে বোঝানোর মতো নয়। পিঠে করার পরে আর ইচ্ছে করে না যে খাই, যতই তুমি সুন্দর করো। আর সবথেকে বড় কথা, আগে তো দর্শনধারী, তারপরে তো গুণ বিচারী, তাই না? চলো দর্শনটা আমরা তো দেখে নিলাম, এবার গুণের বিচারটা করে নিই কেমন খেতে হয়েছে। দেখো এখানে আমার তালের বড়াটা সত্যি সত্যি খেতে না দেখো কত নরম হয়েছে, তোমাদের কি বলবো, তোমাদের ফাটিয়ে দেখিয়ে দিলাম। আর খেয়ে বলছি অসাধারণ খেতে হয়েছিল, একবারে ফাটাফাটি।